গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আর একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে 10টা। আরাধ্যা রেডি হয়েছে, ড্রয়িং ক্লাসে যাবে বলে চুলটা বেঁধে দিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমার মামা স্কুটি আছে, আমি স্কুটি করে চলে যাবো হাওয়া খেতে খেতে।
রবিবার দিন দিয়ে আসা নিয়ে আসার দায়িত্ব ওর মামা মামির থাকে, ওইটা থেকে আমি ছুটিতে থাকি। আর সোমবার দিন স্কুলে দিয়ে আসা, পড়তে দিয়ে আসা, এটা আমার দাদুর দায়িত্বে থাকে। বাবান নতুন রং বাবান, হ্যাঁ এই অবস্থা আবার রঙের,
আর হুম
আবার বলছে হুম।
হুম
এখানে কি রং আনিসনি? নতুন কালো রং দিয়েছি দেখ। এই দেখো নতুন রং দিয়েছি, দেখো রঙের অবস্থা। কেউ বলবে দেখে যে এটা নতুন রং? পুরো ভেঙে তার আর কিছু রাখেনি। তারপরে এই যে এখানে দুটো রং হারিয়ে এসেছে, কেউ দেখে বলবেই না যে আমি ওকে নতুন রঙের সেট দিয়েছি।
মামা
টাটা।
টাটা।
বসে পড়লাম আমার সকালের খাবার নিয়ে। আর এইদিকে বসিয়ে দিলাম উচ্ছে, উচ্ছে আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো এই যে কুমড়ো, এটা করবো উচ্ছে কুমড়ো ভাজা। আজকে আর দাদা বৌদি আসবে না, এর আগের দিন এসেছিলো, আজকে আর আসবে না, তো মা আর বাবাই আসবে। এখনও নুন হলুদ দেইনি। আর এইদিকে বসিয়েছি ভাত। এই দেখো মা পাঠিয়েছে, এই দেখো পটল, ফুলকপি, এর মধ্যে আছে গাঠি কচু, সব এখন। আর এগুলো আমি নিয়েছি, এখনো পর্যন্ত ভরতে পারিনি ফ্রিজে। এইখানে পেঁয়াজ, আলু আর এই আমগুলো দিয়েছে পাশের বাড়ির এক কাকিমা, তো সেটাও পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে লঙ্কা দেখো, হায় রে, আমিও লঙ্কা নিয়েছি, মাও লঙ্কা পাঠিয়ে দিয়েছে কতটা। আর এই যে কলমি শাক, আর বাকিগুলো, ও আর এই যে আরাধ্যার খাবার, এগুলো পাঠিয়ে দিয়েছে মা। আর মাংস বাবা কিনে পাঠিয়েছে, সব বৌদিকে দিয়ে প্যাক করে পাঠিয়ে দিয়েছে, কারণ বাবা মা দুপুরে এখানে আসবে, এত গরম ওখানে থাকা যাচ্ছে না। আর এই দেখো 3-4 বছর পর এটা পেলাম। কালকেই ভাবছিলাম যদি দাম বেশিও নেয় তাহলে নেবো, অনেক দিন খাওয়া হয় না। তো এই দু আটি 20 টাকা নিয়েছে। আর নিয়েছে দুটো গন্ধরাজ লেবু, টমেটো। লঙ্কাগুলো দেখো, দেখে ভালো লাগছিল, কিন্তু লঙ্কাগুলো না ঝাল হবে না, কারণ যে লঙ্কার ভিতরে বীজ একদম ঠাসা থাকে সেই লঙ্কাগুলো খুব ঝাল হয়। আর এগুলো না একদম কেমন নরম নরম, তো এগুলোর মধ্যে খুব একটা ঝাল হবে না। আর নিয়েছে এই যে পটল, ভেন্ডি। আর এই পুঁই শাকগুলো জোর করে দিয়ে গেল, জানো তো, নেবো না বলেছিলাম, কারণ দেখে আমার ভালো লাগছে না, পাতাগুলো কেমন শুকিয়ে গেছে। তো এই পাতাগুলো দিয়ে না আমি আবার বড়া বানাই, খুব ভালো লাগে, কিন্তু এই পাতায় আর হবে না। পাতাগুলো কেমন, শাকটাই দেখে আমার পছন্দ হয়নি। অনেকদিন পুঁই শাক খাই না বলে বললাম যে পুঁই শাক থাকলে দাও, তো এইটা দিয়েছে, আমি নেবো না বললাম, তো জোর করে দিয়ে গেল। যাই হোক, এই হচ্ছে আজকের আমার সবজি বাজার। নর্মালি যেরকম চিকেন হয় সেই রকমই চিকেন বানাচ্ছি। চিকেনে একটুও জল দেবো না, একদম কষা কষা করে। চলে এলাম আবার একদম দুপুরবেলা। আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আজ করলাম খারকোল পাতা বাটা, উচ্ছে কুমড়ো ভাজা, কলমি শাক আর চিকেন। এই ছিল আজ দুপুরে আমাদের মেনু। আর সঙ্গে কিন্তু আর একটা জিনিসও ছিল, গাটি কচু, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে আর নুন হলুদ মিষ্টি, ব্যাস এই দিয়ে। চলে এলাম বন্ধুরা সেই দুপুরের পরে। আর অবস্থা দেখেছো মুখটার, পুরো ঘাম, রান্নাঘরে রয়েছি তো। এই দুপুরে খাওয়ার সময় যে আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই দুপুরবেলা, তারপরে আর আসা হয়নি। কয়েকটা ব্লাউজে হুক লাগানো বাকি ছিল, সেগুলো করছিলাম। আর Aradhya গেছিলো একটু মামা বাড়ি, দাদু এসেছিল, দিদা এসেছিল, দুপুরবেলা ছিল বাবা মা এখানে। তো যাওয়ার সময় আর ছাড়বে না, কালকেও ওরম করেছে জানো, দিদার ছুটি ছিল তো দিদা এসেছিল, ব্যাস আর যেতে দেবে না দিদাকে, কি কান্না কাটি। লাস্টে দিদা রাতে এখানেই ছিল, দাদু ফোন করে বলল যে যাও ওর কাছে গিয়ে থাকো, কান্নাকাটি করছে। তো দিদা এসেছিল।
আর আজকে সকালে গেছিলো মা বাড়িতে, আবার দুপুরে এসছে। মায়েরও তো কাজ বাজ আছে ঘরে, আর আমি তো সেইভাবে হেল্পও করতে পারি না, কিছু করতে পারি না। নামেই বাপের বাড়ির পাশে থাকি কোনো রকম, সেইভাবে হেল্প আমি করতে পারি না। আর আগেই বলেছি তোমাদের যে আমার বাপের বাড়িতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যায় না, এত গরম। এই বাড়িটা তাও অনেক ঠান্ডা। তো সেই জন্য আমি বললাম রান্না বান্না করতে হবে না, তোমরা দুপুরে এখানে এসে খাওয়া দাওয়া করো। তাও মাংস সবজি মানে দেখালাম তোমাদের, ওগুলো বাবা পাঠিয়ে দিয়েছিল, বাবা মা, তো সেগুলো বানালাম। আর চলো, হ্যাঁ ওই সেলাই করলাম, সন্ধে দিলাম, বাবা মা চলে গেল, একটু চা করে দিলাম। Aradhya আবার কান্নাকাটি করলো, দাদুর সাথে গেল, সব করে ঠোরে। এখন কি করছি চলো তোমাদেরকে একটু দেখাই এখন আমি কি করছি, চলো। এ না ভুলে গেছিলাম জানো তো, ফ্রিজ থেকে না, এই দেখো মা চানা মশলা দিয়েছে আজকে, দেখেছো সকালে। আর এই যে মা আবার পরে দুটো আম দিয়ে গেছে, সকালে তো দেখালাম পাঠিয়েছে, আবার আম দিয়েছে। তো চলো এটাকে না বাইরে বার করে রাখি। আর আমি ভেবেছিলাম রুটি আর আলুর তরকারি, সকালে মা বাড়ি গিয়ে বানিয়ে পাঠিয়েছে, তা আমি ভেবেছি রুটি আর আলুর তরকারি। আর আমার না সকালে তো খুব একটা ইচ্ছাও করে না, কেউ থাকলে বানিয়ে দিই, কিন্তু নিজের জন্য ভালো লাগে না। তো ছিল, আর রান্না বান্নারও চাপ ছিল, ঘরের কাজ করছিলাম, কাজ বাজও করলাম, তো সেই করতে গিয়ে না আর খাওয়া হয়নি। তো মা আবার যত্ন করে ফ্রিজে ভরে রেখে গেছে, পরে দেখছি চানা মশলা করে পাঠিয়েছে, এই চানা মশলা। আর এই দেখো Aradhya র কালকে থেকে স্কুল খুলবে, তা এখন এই যে আলু কেটে রাখছি, একটু নুন দিয়ে আর জল দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। একটু কালকে সকালে টিফিনে ওকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেবো, একটু টমেটো সস দিয়ে দেবো, আর এই আলুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে দেবো যেভাবে আমি বানাই, দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে পাঠিয়ে দেবো ওর স্কুলের টিফিন। তাই আমি রুটিটা খেয়ে নেবো, কারণ একটু চিকেন আছে, একটু ভাইপোর জন্য পাঠিয়ে দিলাম, আর চিকেন রয়েছে একটু, তো রুটি খাবো। Aradhya ভাত খাবে, এই দেখো ভাত বানিয়েছি, ভাত বানিয়ে রাখলাম একটু বেশি করে, কারণ অনেক দিন স্কুল যাই না তো, গরমের ছুটি তো পড়েছে, অনেক দিন হয়ে গেছে না, গরমের ছুটি পড়েছে অনেকগুলো দিন হয়ে গেছে, হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে একটু। আমি রাতে না অনেকটা রাত অবধি জেগে থাকতে পারি, কিন্তু সকালে না কেউ আমাকে ভোরবেলা ঘুম থেকে ডাকলে আমার খুব রাগ হয়, বিশেষ করে যদি কোনো কাজ না থাকে। এই যে কাল থেকে যেমন স্কুল আছে, মানে ওকে 5টা 5:30 আমি উঠে যাব, কিন্তু ওই স্কুল ছুটি থাকলে কি কোনো রকম ধরো কাজের প্রেশার কম আছে, সেই সময়টা না আমাকে কেউ সকালে ভোরবেলা ডাকলে আমার ভীষণ মাথা গরম হয়ে যায়। এই যে রুটি সকালে মা করে বৌদিকে দিয়ে পাঠিয়েছে, খাওয়াই হয়নি, থাক।
আর এই যে চিকেন খানিকটা পাঠিয়ে দিয়েছি, আর একটুখানি আমি রেখে দিয়েছি। তা Aradhya আবার চিকেন খেতে খুব ভালোবাসে, তো আজকে রুটি আছে, তো রুটি দিয়ে বেশ ভালোও লাগবে। চিকেনটা একদম ঝোল নেই, কষা কষা করেছে, তো রুটি দিয়ে একটু চিকেন খাওয়াই যাবে। আর তো চানা মশলা আছে, এটাই কিছু নেই।
তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটার যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক কমেন্ট করে যেও। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার এই ছোট্ট পরিবারের একজন নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
এই দেখো নুন জলে ভিজিয়ে দিলাম, এবার চা পাতিয়ে দেবো।
আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না।
হ্যাঁ বাবা,
আর চলো আজকের মতো টাটা।
আচ্ছা নাও,
তোমাকে এখানে আর কোনো কাজে লাগবে না।
না নাও নাও, এই যে ভরে দিলাম।
থাকতো তাহলে।